এখন তো তারা ওনারা সরকারে আছেন, এখন ওনারা ওনাদের আয়ের বিবরণী দিবেন, তদন্ত কে করবে ওনাদের বিরুদ্ধে, কে এটা যাচাই বাছাই করবে? কিন্তু বাস্তবতা হচ্ছে যে ওনাদের পিরিয়ড যখন শেষ হবে তখন আপনারা বুঝতে পারবেন যে ওনারা কি করছে আর কি করে নাই। আমরা দেখেছি যে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন কিছু ভেসে বেড়াচ্ছে। দেখলাম যে এই যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে যিনি সিটি কর্পোরেশনের মেয়র হয়েছেন উনি নাগরিক কমিটিতে দায়িত্বে ছিলেন। আবার ওনার বিষয়ে আমাদের স্থানীয় সরকার উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ, ওনার একটা সুপারিশও আমরা সোশ্যাল মিডিয়াতে এরকম ঘুরতে দেখেছি। এরকম আরও আমাদের উপদেষ্টা নাহিদ ইসলাম, ওনার বিষয়ে তরঙ্গ বরাদ্দের বিষয়ে একটা আর্থিক লেনদেনের অভিযোগ এসছে। তা আমরা এই জিনিসগুলো শুনতেছি, এরকম আরও অনেক অভিযোগ আছে। কিন্তু আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের নির্বাচনের সময় তারা কিন্তু প্রকাশ করতো না তাদের আয়ের বিবরণী। এখন কি দেখতেছি, প্রকাশ করছে একটা, বাস্তবে হলো আরেকটা। আবার তাদের নামে দুদকে অনেক মামলা হইতো, পরে কি দেখা যেত যে তারা ক্লিন চিট পাচ্ছে, আবার অনেকে কিন্তু ফাইসা যাচ্ছে। যেমন সমন্বয়কদের অনেক অভিযোগ না তো বাস্তবতাই অনেক চাঁদাবাজি দখলদারিত্বের বাস্তবতাগুলো এখন ফুটে উঠতেছে, আমরা দেখতেছি। এবং তারা ওই যে যেটা বললাম যে এখন ওই যে মংলা পোর্টের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা এগুলো হচ্ছেন। তো এই অভিযোগগুলো তো এখন হয়তো ওইভাবে আলোচিত হবে না, কিন্তু ওনারা যখন চলে যাবেন তখন বোঝা যাবে যে এগুলো কতটা বাস্তব এবং কতটা অবাস্তব। তবে আমরা যেটা মনে করি যে দেশের মানুষের একটা আশা আকাঙ্ক্ষা আছে তরুণদের প্রতি, এবং গণ অভ্যুত্থানের সামনে সারি থেকে যারা নেতৃত্ব দিয়েছেন, আমরা মনে করি এই দেশের সম্পদ তারা, হ্যাঁ, তারা যেন বিনষ্ট না হয়ে যায়, তারা যেন ঝরে না পড়ে, তারা যেন ভবিষ্যতে বাংলাদেশের নেতৃত্ব দেয়। এই তরুণরা, আমরা সবাই ভবিষ্যতে বাংলাদেশে যেন নেতৃত্ব দিতে পারি, এরকম একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করে দেওয়ার যেরকম সবার দায়িত্ব, ঠিক একইভাবে নিজেদেরকেও সেই জায়গাগুলোতে ওইভাবে করে সংযত হয়ে কাজ করা মনে করি আমাদের সবার দায়িত্ব। সেটাই।